আজকে মানলি তো ঈশানী, কথাগুলো ঠিক বলেছি? আজ নিজের মুখেই, মানে ঈশানী তোকে বলছি, আজ নিজের মুখেই সত্যটা স্বীকার করতে হলো। এটাই, হ্যাঁ আমরা এটাই। দেখ আজ কোথাও যে মনে হচ্ছে যে এটা ঠিক, তাই না? ঠিক মনে হচ্ছে তো? তাহলে এই ক্ষেত্রে কেন এদিকটা ঠিক নয়, ওই দিকটা যেমন ঠিক এক্ষেত্রে এদিকটা ঠিক নয় কেন? দেখ আমি সবটাই চোখে পড়েছে, আমার সবটাই কানে এসেছে, আমি সবটা দেখেছি, বাট আমি এই ছামিয়া ছামিয়া একে তো আমি দেবই, আর তোদেরকে তো আমি ছেড়ে কথা বলতেই পারি না। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আরো একটা ভিডিও নিয়ে। আজ সত্যটা স্বীকার করতে হলো, যেমন 63 বুড়ি স্বীকার করলো, তেমন এই যে ঈশানীও স্বীকার করেছে, তেমন পাঠাও স্বীকার করেছে। আর পাঠা কুত্তা, কুত্তার বাচ্চা বলেছে, সেটা নিয়ে আমার ভিডিও সত্যি করা হয়নি। ও কুত্তার বাচ্চা বলেছে, অ্যাকচুয়ালি ও নিজে মানুষ নাকি ও সেটা নিজেই জানে না, তো লোককে তো কুত্তার বাচ্চা বলবো, তো নিজে কুকুর, ভাদ্র মাসের কুত্তা, ও যেখানেই গর্ত পায় সেখানেই চলে যায় ঢোকাতে। তোমরা সবাই বলছিলে না দিদি কিছু বলবে না, আমার সবটাই চোখে এসেছিল, সবটাই কানে শুনেছি, বাট অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো। হ্যাঁ কন্টেন্ট পাঠা, তোমরা বলছো আর যাই হোক পাঠাকে আর ঈশানীকে ভালো বলো না, একদমই না, কিন্তু খারাপের মধ্যেও কিছু কথা তো মানুষের ভালো থাকে, সেটা বলেছি। ওদেরকে আমি একদম ভালো বলে গ্রহণ করে মাথায় তুলে নাচবো না, এটা চিন্তা করো না। এরা যতটা নোংরা, মানে কি বলবো, এদেরকে মাথায় নিয়ে নাচার কোনো মানেই হয় না, এদেরকে সে পায়ের তলাতেও রাখার জায়গা নেই, বুঝেছো তো? এদেরকে পায়ের তলাতেও ঠাই দেওয়া যায় না, তাহলে এদেরকে নিয়ে কি করে নাচতে পারি তোমরা বলো তো? তোমরা ভাবছিলে পাঠা ঈশানীকে ভালো বলবো, 63 বুড়িকে নেভার, নো নেভার। তো যাই হোক, একটা কথায় কথা এদের মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে গেল। জানো তো বন্ধুরা, আজকে এরা বলছে যেমন এই যে ছামিয়া ছামিয়া বিস্কুটকে দিচ্ছি বলে বলছে, আরো তোর বল খুলবে তোর দিদিরা, যেমন ঈশানী বললো তেমন 63 বুড়িও বললো। তার মধ্যে একটা কথা বলেছে, তোমরা কি সেটা কেউ খেয়াল করেছো, নোটিস করেছো? তোমরা অনেকেই নোটিস করেছো, কিন্তু অনেকেই করোনি, বাট যারা করোনি তাদের জন্য আজকে নিজের মুখে স্বীকার করলো যে যার সাথে মেশে তাকে ভালো করে চিনতে পারে। অবশ্যই একদম ঈশানী কারেক্ট কথা বলেছিস, 63 বুড়ি তুমিও কারেক্ট কথা বলেছো, যে যার সাথে মেশে তাকে ভালো করে চেনা যায়, সামনে থেকে মিশতে হয় তবে না মানুষটাকে চেনা যায়, ভালো করে ভেতরে ঢুকতে হয়। তো সামনে থেকে ওর সাথে মিশিনি, বাট ফোনে মিশেছি, তাহলে ওকে চিনতে পেরেছি। দেখো দূর থেকে কথাবার্তা না হলে মানুষকে চেনা যায় না, এটা ঠিক। ঈশানী এই কথাটা তুই স্বীকার করলি তো? তাহলে যে যার সাথে মেশে সেই বোঝে। তুই বলছিলিস না আমার সাথে হয়েছিল, আমি বুঝতে পারছি আজকে কথাগুলো সব ঠিক বলছে। হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট, সত্যি কথা। সেম জিনিস পাঠার ক্ষেত্রেও, পাঠার সাথে আমরা মিশেছিলাম তবে না বুঝতে পেরেছি পাঠা কতটা জঘন্য। আজকে কিন্তু তোদেরই কথা, এই 63 বুড়ি আর ঈশানীর কথা, যে তোরা বললি না তোর সঙ্গে মানে ওই ছামিয়ার সাথে মিশেছি তবেই তো ছামিয়াকে চিনেছি, যে ওর সাথে মেশেনি সে চিনবে না, সে ওকে অনেক ভালো ছেলে বলবে, ওর মতো ছেলে হয় না। তুই তো বললি একদম পারফেক্ট কথা, ওর সাথে মিশেছি তবেই না ওর মুখোশটা চিনতে পারলাম। এদিকেও পাঠার সাথেও মিশেছি তাই পাঠাকে চিনতে পেরেছি পাঠা কেমন। তাহলে বিশ্বাস করছিস তো না মিশলে মানুষ চেনা যায় না? তাহলে আমরা কথাটা ঠিক বলেছি, পাঠার যাবতীয় যা কথা বলেছি আজকে তো তোরাই প্রমাণ করে দিলি, তোরাই তো বললি মানুষের সাথে মিশলে মানুষকে চেনা যায়, যার সাথে হয় সেই বোঝে। হ্যাঁ আমাদের সাথে হয়েছে আমরাই বুঝেছি, তার মানে আমরা এতদিন যে কথাগুলো বলেছি একদম পারফেক্ট কথা বলেছি, কোথাও ভুল বলিনি। কি বন্ধুরা, আজকে ঈশানী ইভেন 63 বুড়ি প্রমাণ করে দিল, 63 বুড়িও তাই বললো। দাঁড়া তোর সাথে আরো অনেক কিছু খেলা হবে, বললে না বিস্কুটকে, বলেছো না যে তোমার মুখোশ সবাই ছিঁড়ে দেবে বিস্কুট? অবশ্যই ছিঁড়বো, তার সাথে তোমার ছেলেরও ছিঁড়েছি, আরো ছিঁড়বো। তোমার ছেলের সাথেও তো মিশেছি, তোমার সাথেও মিশেছি। আজকে তোমাদেরই বলা কথা, আজ তোমাদেরকেই ফেরত দিলাম। হ্যাঁ গো, আজকে তোমরাই বললে না মানুষের সাথে মিশলেই মানুষকে চেনা যায়, খারাপ ভালো কি। অবশ্যই একদম মিশলাম, জানলাম বলেই তো চিনতে পারলাম তোমার ছেলেটাও এরকমই জঘন্য, কোথাও ভুল বলেনি। আর পাঠা কুকুরের বাচ্চা বলেছে, ওটা তোর মায়ের শিক্ষা, ওর মায়ের শিক্ষা নেই বলে তো মানুষকে কুকুরের বাচ্চা বলছে। আর ম্যাও ম্যাও করছিল, দেখোনি? কোনো কিছুই হচ্ছে না, কোনো দিকে কিছু হচ্ছে না, এটুকু হিংস দিয়ে গেলাম, যেখানেই যাচ্ছে সেখানেই বৃথা হয়ে যাচ্ছে। দিয়ে নাম দিচ্ছে ওর কোন ঠাকুর মানে দাদা আছে, সে বলেছে কারোর ক্ষতি করতে নেই। আরে ক্ষতি তো তুই অলরেডি অনেকের করেছিস, হ্যাঁ, তারপর আবার বড় বড় জ্ঞান দিচ্ছিস, তুই আমাকে স্ট্রাইক দিয়ে তুই ক্ষতি করেছিস। যাই হয়ে যাক, সামনাসামনি তোর লড়ার ক্ষমতা নেই, সামনাসামনি লড়তে পারতিস আমাকে স্ট্রাইকটা না দিয়ে। সব থেকে বড় ক্ষতি তুই করেছিস। এখন যেখানেই যাচ্ছিস, বললাম না, জাস্ট হিংস দিচ্ছি, হয়তো জানে না, তোর দলের লোকেরাও জানে না, যেখানেই যাচ্ছিস সেখানেই কাজ হচ্ছে না, বৃথা, সব জায়গায় বৃথা। এখন দাদা যে কোন ঠাকুর গুরুদেব তার নাম দিয়ে চলছিস, বাট এটাই হবে। আমি শুধু দেখবো, লাস্ট বোমা তো আমি ফাটাবো। ওস্তাদের মাস শেষ রাতে জানিস তো, সেটা আমিই ফাটাবো। ওয়েট করছি, কিছু জিনিস ধৈর্য নিতে হয়, ধৈর্যের ফল মিঠা হয় রে পাঠা। তুই কুকুরের বাচ্চা বলবি তো, তুই নিজে মানুষের বাচ্চা। আজকে তোর মা আর আজকে তোর ওই যে আগের বউ ঈশানী, সেই প্রমাণ করে দিল। ও ছামিয়াকে বললো যে ছামিয়া আমার সাথে কি করেছে একমাত্র আমি জানি। আজকে তোমরা বুঝতে পারছো, হ্যাঁ সেরকম পাঠার সাথেও আমরা মিশেছি, তাই আমরাও জানতে পেরেছি। আজকে এখানে বুঝতে পারছো তো, কেউ কারোর সাথে না মিশলে হয় না। দূর থেকে সর্ষে ফুল দেখতে ঘন লাগে, কাছে যে সর্ষে ফুল দেখবে ফাঁকা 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 টাইপের, বুঝেছো? আজ হয়েছে এখানে সেটাই। ব্যাস ক্লিয়ার, ক্লিয়ার হলো তো? তাহলে বোঝ, মানুষকে প্রথমেই বোঝা যায় না, মানুষের সাথে মিশতে হয়। আর কে কি বলছে সেটা আমার কোনো যায় আসে না। কেন যায় আসে না? তারা আমার কন্টেন্ট নয়, তারা আমাকে অনেক কিছু বলবে, বাট তারা কন্টেন্ট নেই, যেটা আমার লক্ষ্য সেটাই। আর এই ছামিয়ার সাথে মিশে মিশে অনেক কিছু জানতে পেরেছি। ছামিয়া একটা লোভী। দেখ আজকে ঈশানী তোর একটা কথা আমার ভালো, সেদিনকার কথা, অবশ্য আজকে নয়, সেদিনকার কথা খারাপ লেগেছিল, বাট আজকে ভালো লাগছে যে তুই যে কথাগুলো বলেছিস একদম পারফেক্ট বলেছিস। দেখ তোকে দেখতে পাই না বলে তোর কথাগুলো যেগুলো সঠিক সেগুলোকেও খারাপ বলবো না, এটা আমি আবার হতে পারি না। তোর সেদিনকার কথা এখনকার কথার সাথে ম্যাচ করছে। এই ছেলে বহুত নোংরা, আর যেটার সাথে তুই রয়েছিস না, হ্যাঁ রে ঈশানী, এটাও বহুত নোংরা, মিশেছি তো, তুইও জানিস। আমাকে আবার নতুন করে কি বলতে হবে, তোর সাথেও তো হয়েছে না, তোকেও তো বার করে দিয়েছে। আজকে জানি না কোন মহতে পড়ে আছিস, বাট তোর সাথে কিন্তু ওর বিয়ে হবে না, এটা আমি অন ক্যামেরাতে জোর গলায় বলে গেলাম, হবে না। যদি হয় তো বলিস, তোর সাথে বিয়ে হবে না। আর যদি হয় এক মাসও ঘর করতে পারবি না, এটাও আমি বলে গেলাম। যদি হয় তাহলে এক মাসও ওর সাথে সংসার করতে পারবি না, কারণ মানুষ দেখলে বোঝা যায়, বুঝেছিস? আর একটা বাচ্চা দেখলে, একটা গাছ দেখলে বোঝা যায় এই গ্রোথটা কেমন, এ কেমন ঠিকঠাক ফল দিতে পারে, সেরকম তোদেরকে দেখেও বোঝা যাচ্ছে। এখন দাঁড়া, তোকে নিয়ে যেটুকু ভিউজ উঠছে, রিমির রাস্তা তো বন্ধ হয়ে গেল, তাই তোকে নিয়ে চালাচ্ছে। দাঁড়া, যেমন এই যে ছামিয়া ফার্স্ট তোকে নিয়ে ইউজ করে 11,000 করেছিল, তারপরে রিমিকে নিয়ে, তারপরে এখন 1 লাখের জন্য মরিয়া হয়ে উঠেছে, এখন আমার পেছনে পড়েছে, বুঝেছিস? আমাকে আর ধরিত্রীকে কি করে ইউটিউব থেকে সরাতে হবে, কি করে বিচ্ছেদ ধরাতে হবে সেটাই করছে। আর যাদের সাথে আমাদের ঝগড়া নয়, তাকে ম্যানিপুলেট করছে, তাকে ম্যানিপুলেট করে সেও আমাদের এগেনস্টে ভিডিও নামাচ্ছে, বুঝতে পারছি, বাট নো, তাকে আমি কিছু বলবো না। কিন্তু সেও একদিন ছামিয়াকে ধুয়ে দিয়েছিল, তার কাছেও কিছু ফটো আছে।
জানি না ভাই কি করে বিশ্বাস করে, ছেলে বলে কি সাপোর্ট করতে হয় জানি না। কিছু জিনিস না থাকলে না, কিছু না বললে আমি মুখটা আবার খুলি না, এটাও জানিস তো। তো চলো, আজকে স্বীকার করলি তো যে যে যার সাথে মেশে সেই জানে মানুষটা ভালো কতটা খারাপ কতটা। একদম পারফেক্ট। পাঠার সাথেও আমরা মিশেছিলাম, তাই জানতে পেরেছি পাঠা কতটা ভালো কতটা খারাপ। ছামিয়ার সাথেও মিশেছিলাম, ছামিয়াও কতটা খারাপ কতটা ভালো সেটাও জানতে পেরেছি। মানুষের সাথে মানুষ না মিশলে কি করে জানবে? দূর থেকে তো মানুষকে বোঝা যায় না, কাছে যেয়ে দেখতে হয়, তাই না? তো চলো ভিডিওটা আপাতত এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা চাপ নিও না, নো নো নো, পাঠাকে বা ঈশানীকে নিয়ে মাথায় নাচার মতো ওরা এমন কোনো কাজ করেনি বা ওরা যোগ্যও নয়। তোমাদের চিন্তা নেই যে ওদেরকে নিয়ে মাথায় নাচবো, নো নো নেভার, নো চাপ। চলো পরে দেখা হচ্ছে। অনেকটাই বড় করে ফেললাম, ছোট ছোট করতে করতে বড় হয়ে গেল। আমি রাখতে চাইছি 5 মিনিটের মধ্যে, বাট বড় হয়ে যাচ্ছে। দেখো কথার তো শেষ নেই, আরো কথা আছে সারাদিন, সেগুলো বলবো। তো চলো, আমরা খুব গালি দিই, আমরা খুব খারাপ, কিন্তু গালি দিই খারাপ কেন সেটা, হ্যাঁ আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, লোকের ক্ষতি করলে নিজের ক্ষতি আগে হয়, এটা পাঠা বলছিল। যতই লোকে আমার ক্ষতি করুক, বাট ভগবান বলে কারোর ক্ষতি করো না। এদিকে সবার ক্ষতি করে কোন মেয়েরা ধার করে দিচ্ছে, ডাইরেক্ট ঝাড় থেকে এনে ভরে দিচ্ছে বাস। এদিকে বলছে আমার ভগবান বলেছে, আমাদের ঠাকুর মশাই বলেছে লোকের ক্ষতি করতে নেই, আগে নিজের ক্ষতি, আমাকে স্ট্রাইক দিয়ে ক্ষতি। ভগবান কোথায় যাব? ওই হ্যাঁ মুঝে মারো, মুঝে মারো, টাটা।